বাণী, ভয় নাই ওরে ভয় নাই, নিঃশেষে প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই। সংগ্রামী বাঘাইছড়িবাসী, আজ পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদের বাঘাইছড়ি উপজেলার দ্বিবার্ষিক সম্মেলনে যারা উপস্থিত হয়েছেন, যারা মেহমান হিসেবে এসেছেন এবং যারা আমাদের কথাগুলো শোনার জন্য অধিক আগ্রহে বসে আছেন, প্রত্যেককেই আমি পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদ কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে আন্তরিক সালাম এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী পার্বত্যবাসী, আপনারা জানেন পার্বত্য চট্টগ্রামকে বাংলাদেশ থেকে আলাদা করে জোড়ল্যান্ড নামক একটি রাষ্ট্র গঠন করার জন্য উপজাতীয় সশস্ত্র সন্ত্রাসবাদ পার্বত্য চট্টগ্রামকে নিয়ে গভীর ষড়যন্ত্র করছে। তারা পার্বত্য চট্টগ্রামকে বাংলাদেশ থেকে আলাদা করে একটি খ্রিস্টান মিশনারি রাষ্ট্র বানাতে চায়। আমরা পার্বত্য চট্টগ্রামে হঠাৎ করে জন্মগ্রহণ করিনি, আমরা পার্বত্য চট্টগ্রামে আদি থেকে বসবাস করে এসেছি। আপনাদেরকে আমি বলতে চাই, পার্বত্য চট্টগ্রামকে যারা আলাদা করতে চায়, তারা পার্বত্য চট্টগ্রামে সশস্ত্র সন্ত্রাসের মাধ্যমে তারা পার্বত্য চট্টগ্রামকে তারা জিম্মি করার ষড়যন্ত্র করছে। বিশেষ করে পার্বত্য চট্টগ্রামে যে উপজাতীয় সশস্ত্র সন্ত্রাসী গোষ্ঠীগুলো রয়েছে, ইউপিডিএফ, জেএসএস, কেএনএফ সহ সকল সশস্ত্র সন্ত্রাসী গোষ্ঠীগুলো পার্বত্য চট্টগ্রামের সাধারণ মানুষের জীবনযাত্রাকে তারা দুর্বিষহ যন্ত্রণার মধ্যে তারা ফেলে দিয়েছে। প্রিয় এলাকাবাসী, আপনাদেরকে বক্তব্য দীর্ঘায়িত করে সময় নষ্ট করব না, শুধু একটা কথা বলে দিতে চাই, সেটা হচ্ছে আমরা 1971 সালের মহান স্বাধীনতার মাধ্যমে পার্বত্য চট্টগ্রাম সারা বাংলাদেশের সাথে স্বাধীন হয়েছে। পার্বত্য চট্টগ্রামের এই রাঙ্গামাটিতে বীরশ্রেষ্ঠ মুন্সি আব্দুর রউফের কবর রয়েছে। এই বীরশ্রেষ্ঠ মুন্সি আব্দুর রউফের মাটিকে নিয়ে যদি কেউ ষড়যন্ত্র করে, যদি কেউ আলাদা রাষ্ট্রের স্বপ্ন দেখে, আমরা তাদেরকে পার্বত্য চট্টগ্রামের মাটিতেই পুঁতে রাখবো ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আমি বলতে চাই, আর কতটুকু রক্ত গড়ালে হৃদয় জলে সিক্ত, আর কতটুকু নির্মমতায় লিপ্ত হলে জাতি হবে নির্লজ্জ। আমি চিৎকার করিয়া কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার, বুকের ব্যথা বুকে চাপিয়ে নিজেকেই দিয়েছি ধিক্কার। পার্বত্য চট্টগ্রামে হত্যা, খুন, অপহরণ, চাঁদাবাজি, পার্বত্য চট্টগ্রামের সকল অপরাধের সাথে উপজাতীয় সশস্ত্র সন্ত্রাসবাদ জড়িত। পার্বত্য চট্টগ্রামে আজকের দিন পর্যন্ত 35,000-এরও বেশি বাঙালিকে হত্যা করা হয়েছে, একটি হত্যাকাণ্ডেরও বিচার হয়নি। আপনারা দেখেছেন, গত কিছুদিন আগে মাইকেল চাকমার 8 বছরের জেল ঘোষণা হয়েছে, মাইকেল চাকমাকেও তারা আজকের দিন পর্যন্ত গ্রেফতার করেনি। আমি এই সম্মেলন থেকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি শান্তিতে নোবেল পেয়েছেন। বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামে আপনি এসে দেখুন, পার্বত্য চট্টগ্রামের সাধারণ মানুষ ভালো নেই, শান্তিতে নেই। পার্বত্য চট্টগ্রামকে যারা বাংলাদেশ থেকে আলাদা করতে চায়, তাদের বিরুদ্ধে আমরা সংখ্যায় কম হতে পারি, কিন্তু আমরা আমাদের জীবন বলিদান দেওয়ার নিয়ত করে শহীদি কাফেলায় আমরা পার্বত্য চট্টগ্রামকে রক্ষা করার নিয়ত করে আমরা রাজপথে নেমেছি। আমাদের জীবন চলে গেলেও আমরা পার্বত্য চট্টগ্রামকে আলাদা হওয়ার ষড়যন্ত্র সফল হতে দিব না। বক্তব্য শেষ করে দিচ্ছি। একটা কথা বলবো, তারকারাজি আজ ছিটা অনল ভাজ, চোদিকে তাপে শিয়রে রক্ত নালী হয় উন্মাদ। মানি না হার, মানি না ভয়, মানি না মাত, মানি না হুমকি ধমক, চাই প্রতিঘাত। আমরা পার্বত্য চট্টগ্রামে জন্মগ্রহণ করেছি, পার্বত্য চট্টগ্রামে আমরা বড় হয়েছি, পার্বত্য চট্টগ্রামে আমাদের বাবার কবর, দাদার কবর, আমাদের কবরও পার্বত্য চট্টগ্রামে হবে ইনশাআল্লাহ। আমি আমার বক্তব্যের শেষে আপনাদেরকে বলবো, আজকে পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদের বাঘাইছড়ি উপজেলা সম্মেলন হচ্ছে। বাস্তবে মানুষকে যেভাবে শোষণ করছে, আপনাদের বাঘাইছড়িতে যতগুলো ঘটনা ঘটেছে, আজকে এখানে বাঙালির